আসসালামু আলাইকুম বাংলাদেশ, কে কেমন আছেন আমার কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। তা আমি আজকে বন্ধুদের সাথে চলে আসলাম ফুটবল খেলার জন্য এবং তাদের ক্লাবগুলো কেমন হয় সেটা দেখার জন্যই আসছি। আর আপনারা জানেন ইন্দোনেশিয়াতে ফুটবলটা অনেক জনপ্রিয়, যার কারণে এখানে প্রত্যেকটা এলাকাতেই অনেকগুলো করে মাঠ আছে, তারা খেলে। আর এরকম অনেক ক্লাব আছে, যেসব ক্লাবে তারা ভাড়া নিয়ে তারা ফুটবল ম্যাচটা আয়োজন করে এবং খেলে। তা আমি আজকে প্রথম আসলাম দেখার জন্য এদের ক্লাবটা আসলে কেমন হয়। তো ইন্দোনেশিয়াতে এত মাঠ থাকার পরেও আসলে এই ধরনের ক্লাবগুলোতে আসে একটাই কারণ, সেটা হচ্ছে এখানে সকল রকম সুযোগ সুবিধাগুলো আছে এখানে। আপনারা চাইলে যে কোনো খেলাই এখানে খেলতে পারবেন, হকি, ভলিবল, ফুটবল, ব্যাডমিন্টন এবং অন্যান্য যে খেলাগুলো হয় সবগুলো এখানে আপনি খেলতে পারবেন। ভাড়া নিয়ে আগের থেকে তাদের কাছ থেকে কনফার্ম করতে হয়। তো এখানে ভাড়া হচ্ছে ইন্দোনেশিয়ান যদি বাংলা টাকা ইয়ে করি তাহলে মানে ইন্দোনেশিয়ান রুপিয়া 2 লক্ষ টাকা, বাংলাদেশি টাকা এটা প্রায় 1200 টাকার মতন, 1200-1300 টাকার মতন আর কি, যেটাকে ইন্দোনেশিয়ান রুপিয়াতে বলে 200 রিবু। তা যাই হোক, এখানে কী কী সুযোগ সুবিধাগুলো থাকে আমিও দেখার জন্য চেষ্টা করব, আপনাদেরকেও দেখানোর জন্য চেষ্টা করব, সংক্ষেপে যতটুকু পারা যায় আর কি। তা আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং ভিডিওটা কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই জানাবেন। আর ইন্দোনেশিয়ার কোনো বিষয় জানা থাকলে সেটা অবশ্যই কমেন্টসে লিখবেন, আমি সেই অনুযায়ী আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো সো let's go.